আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি এর আগেও কিন্তু আপনাদেরকে অনেকবার বলেছিলাম যে যখন সাউন্ড সিস্টেম বড় যে অ্যাম্পলিফায়ারগুলো আছে, এই অ্যাম্পলিফায়ারের কাজ যখন করবেন তখন কিন্তু আপনারা যথেষ্ট সতর্কতা অবলম্বন করে কিন্তু কাজ করবেন, সেটা কিন্তু আপনারা করেন না। এখানে আমি আমার হাতে দুটো তিনটা সেট আসছে, তো সেই সেটে আমি দেখেছি যে ট্রানজিস্টারের তলে যে আমরা মাইকা পেপার ব্যবহার করি সেখানে এরকম কাগজ ব্যবহার করা, এটা দেখেন আপনারা যে কতটা মোটা কাগজ ব্যবহার করা, অথচ এখানে ব্যবহার করার কথা ছিল কিন্তু এখানে যে মাইকা পেপার থাকে অর্থাৎ সেপারেটর পেপার থাকে, এটা কিন্তু নরম, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কিন্তু নরম। এবং এই পেপারটা এমনই একটা পেপার যে এটা যখন আপনারা হিট দিবেন তখন কিন্তু এটা পড়বে না, হিটে পড়বে না এবং এটা কিন্তু গলেও যাবে না। কিন্তু এখানে যে কাগজটা দেওয়া আছে এই কাগজটা কিন্তু হিটে গরম হবে অতিরিক্ত। তো এখানে আসলে সব থেকে মূল যে বিষয়টা হচ্ছে এই যে আমরা যে কাগজ ব্যবহার করি, অনেকে আমি পলিথিনও ব্যবহার করতে দেখছি, এটা কিন্তু একদম ঠিক না। তো এখানে যে আমি ধরে নিই এটা একটা ট্রানজিস্টার, এই ট্রানজিস্টারটা যখন আপনারা এখানে লাগাবেন, এইভাবে যখন লাগাবেন তখন আপনারা দেখেন যে এই ট্রানজিস্টারটা যখন হিট হবে, এই ট্রানজিস্টারটা হিট হওয়ার পরে কিন্তু এখানে যে কাগজ, এই কাগজ এই কাগজের এই পাশে কিন্তু সহজে কিন্তু বের হবে না। আর এই পাশে যদি সহজে বের না হয় তাহলে এখানে যে হিটসিংটা ব্যবহার করা হয়, এখানে যে হিটসিংটা ব্যবহার করা হয় এই হিটসিংটা কিন্তু আসলে গরম হবে না। হিটসিং গরম হওয়ার আগে কিন্তু এই ট্রানজিস্টারটা অতিরিক্ত গরম হবে। তো এখানে আপনারা যে কাজটা করেছেন যে এখানে যে হিটসিং এর সঙ্গে আপনারা এখানে যে ট্রানজিস্টার এইভাবে কিন্তু লাগিয়েছেন, তো এই ট্রানজিস্টারটা কিন্তু যখন গরম হবে তখন এই ট্রানজিস্টারটা এই হিটসিংটা গরম করার আগে কিন্তু আপনাদের এই ট্রানজিস্টার কিন্তু অতিরিক্ত গরম হয়ে যাবে এবং গরম হয়ে গেলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। যে কারণে আপনারা এই এখানে যে মাইকা পেপার আছে মাইকা পেপার ব্যবহার করবেন। অর্থাৎ এই মাইকা পেপার যদি আপনারা এখানে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের যেটা হবে যে এই ট্রানজিস্টারটা যখন হিট হবে, হিট হওয়ার সাথে সাথে কিন্তু এই হিট হওয়ার সাথে সাথে একেবারে কোনো রকম সময় নেবে না, হিট হওয়ার সাথে সাথে এই অ্যালুমিনিয়ামে এই হিটসিংটা এই হিটসিং কিন্তু এর হিটটা চলে যাবে। যার পরে কি হবে যে এই ট্রানজিস্টারটা যখন গরম হবে এই ট্রানজিস্টারটা এই হিটসিংটাকে নিয়ে গরম হবে। তো এই এই কারণে আমি আসলে আপনাদেরকে আমি বারবার বলেছি এবং এখনো বলি যে আপনারা সতর্কতার সঙ্গে কাজ করবেন এবং গাফিলাতি করবেন না। তো এখন আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো যে যে সার্কিটে অর্থাৎ ডেল্টা নয় হাজার একের সার্কিটে ট্রানজিস্টারের তলে এই মাইকা পেপারের পরিবর্তে কাগজ দিয়ে দিয়েছেন। এই কাগজটা একদমই দেবেন না, কারণ এই কাগজ দেওয়ার পরে কিন্তু একটা থেকে দুইটা ভাড়া কিন্তু হয়নি, এর আগেই কিন্তু আসলে ট্রানজিস্টার নষ্ট হয়ে গেছে। তো সেই সেট আমার কাছে রিপেয়ারের জন্য আসছে, আমি এই সেটটা রিপেয়ার করবো। তো রিপেয়ার করার আগে আমি আপনাদেরকে সার্কিটে দেখাবো, সরাসরি প্রমাণ দেখাবো যে এই সার্কিটে আসলে কাগজ ব্যবহার করা হয়েছে।
Enormous, instantaneous.
The speed changes.